এখন আসতে পারেন।
বিশ্বাস করো সালমা, আমি এসবের কিছুই জানিনি। তুমি যেন আমাকে ভুল বোঝো না।
10 বছর ধরে আমি তোমার সাথে সংসার করছি, আমি তোমাকে চিনি না? তুমি কোনো চিন্তা করো না, যা করি হোক আমি তোমাকে এখান থেকে ছাড়াবো। আব্বা, এই বাড়ির গয়না চুরি করার অপরাধে তোমার জামাইকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। ও চুরি করতে পারে না। তুমি যা করে হোক ওকে ছাড়িয়ে দিয়ে আসো।
কে জামাই? কিসের জামাই? আমি ওকে জামাই হিসেবে মানি না, আর আমি কোনো চোরকে ছাড়াতে যাব না।
বিয়ে বাড়িতে এত গহনা দেখে আর লোভ সামলাতে পারিনি, চুরি করা এবার বোঝ।
দেখ পল্লবী, ও নির্দোষ, তোদের হাত ধরছি, অনুরোধ করছি, তোর ওকে ছাড়িয়ে দিয়ে আয়। ওকে ছাড়া আমি বাঁচবো না।
দেখ, খালি খালি চোরের জন্য কান্না করিস না। ওকে ছেড়ে দিয়ে আবার নতুন করে জীবন শুরু কর। আর তাছাড়া ওকে আমাদের স্ট্যাটাসের সাথে মানায় না।
হ্যাঁ, আমার একটা বন্ধু আছে, ওর বউটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। ওর দুটো বাচ্চাও আছে, তবে ওরা অনেক বড় লোক। তুমি যদি ওকে ছেড়ে দাও, আমার বন্ধুর সঙ্গে আমরা তোমার বিয়ে দেবো।
ছি, তোমরা মানুষ? তোমাদের মুখে এই কথাটা বলতে একবারও আটকালো না। তোমাদের কাউকে আমার স্বামীকে ছাড়াতে হবে না। যা করে হোক আমি আমার স্বামীকে ছাড়াবো। কিন্তু তোমরা একটা কথা মাথায় রেখো, তোমাদের এই জেদ আর এই আত্ম অহংকারই তোমাদের একদিন শেষ করবে।
আমাদের প্ল্যান সাকসেস। সারা ভিখারি বাচ্চাটাকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে।
তবে যাই বলো, পল্লবীর জবাব নেই। পুলিশের সামনে কেঁদে কেঁদে গয়নার জন্য কি নাটকটাই যে করলো।
স্যার।
স্যার, বিয়ে বাড়ি গয়না জামাই চুরি করেনি, আমি চুরি করেছি।
কি?
হ্যাঁ স্যার, জামাই নির্দোষ, ওকে ছেড়ে দেন, আমি নিজে সারেন্ডার করছি।